Mojar Mojar cartoon, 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 Mojar Mojar cartoon.
অনেককাল আগে একটি গ্রামে রাহুল নামে একটি ছেলে ছিল। সে অদেখা কোনো কিছুই বিশ্বাস করতো না, এমনকি ঈশ্বরেও বিশ্বাস করতো না, কারণ ঈশ্বরকে তো আর দেখা যায় না। রাহুলের মা তাকে অনেক বোঝাতো এ ব্যাপারে, কিন্তু সে কিছুতেই মানতে চাইতো না। একদিন সকালে খেলতে যাওয়ার সময় রাহুলের দেখা হয় পাশের বাড়ির এক কাকুর সাথে। সে তার কাকুকে জিজ্ঞেস করলো, কাকু, আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন? তার কাকু বলল,
হ্যাঁ বাবা, আমি তো বিশ্বাস করি।
রাহুল বলল, ঈশ্বরকে তো দেখা যায় না, তাহলে আপনি ঈশ্বরকে কিভাবে বিশ্বাস করেন?
অত কথা তো চিন্তা করিনি বাবা, আমরা তো এভাবে না দেখেই ঈশ্বরকে বিশ্বাস করি।
রাহুল সে কাকুর উত্তরে সন্তুষ্ট না হয়ে চলে গেল। কিছুদিন পর রাহুলদের গ্রামে এক সন্ন্যাসী আসলো। সেই সন্ন্যাসী মানুষের সকল প্রশ্নের উত্তর দিতে পারেন। এই কথা শুনে রাহুল তার কাছে আসলো প্রশ্নের উত্তর জানতে। রাহুল গিয়ে বলল, সাধু বাবা। সাধু বাবা রাহুলের ডাক শুনে ধ্যান থেকে উঠে দাঁড়ালো।
এই ছেলে, তোমার নাম কি? তুমি আমার কাছে কেন এসেছো?
সাধু বাবা, আমার একটি প্রশ্ন জানার ছিল।
কি প্রশ্ন জানতে চাও তুমি?
সাধু বাবা, আমরা তো ঈশ্বরকে দেখতে পাই না, তাহলে আমরা কেন ঈশ্বরকে বিশ্বাস করব?
তুমি কি বাতাস দেখতে পাও?
না সাধু বাবা, কিন্তু বাতাস অনুভব করতে পারি।
তুমি কি তোমার মায়ের ভালোবাসা দেখতে পাও?
না সাধু বাবা, সেটাও অনুভব করতে পারি শুধু।
তেমনি করে বাতাস, দুঃখ, কষ্ট, ভালোবাসা এগুলো শুধু অনুভব করা যায়, চোখে দেখা যায় না। ঈশ্বরও চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়।
রাহুল সাধু বাবার উত্তর শুনে তার ভুল বুঝতে পারল। সে বুঝলো ঈশ্বরের সৃষ্টি দেখেই তার অস্তিত্ব অনুভব করা যায়। এরপর থেকে রাহুল তার মায়ের সকল কথা শুনত এবং ঈশ্বরে বিশ্বাস করত।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।